নিউ টাউনের রেস্তোরাঁর মালিককে মারধরের ঘটনা এবার আদালতে পৌঁছালো। অভিনেতা তথা চণ্ডীপুরের বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন ওই রেস্তোরাঁর মালিক আনিসুর আলম। তার অভিযোগ, সোহমের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করছে না পুলিশ। ঘটনার চার দিন পর ওই রেস্তোরাঁর মালিক হাইকোর্টে মামলা করলেন। আনিসুলের আইনজীবীর দাবি, তার মক্কেল এবং পরিবারকে হুমকি দিচ্ছেন ওই জনপ্রতিনিধি। পুলিশকে অভিযোগ জানিয়েও কাজ হয়নি। মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি অমৃতা সিংহ। আগামী শুক্রবার শুনানির সম্ভাবনা। গত শুক্রবার সন্ধ্যায় নিউ টাউনের এক রেস্তোরাঁর একটি ফ্লোরে শুটিং করছিলেন সোহম। সেই সময় রেস্তোরাঁর সামনে শুটিং ইউনিটের গাড়ি রাখা নিয়ে সোহমের নিরাপত্তা রক্ষীদের সঙ্গে বচসা বাঁধে ওই রেস্তোরাঁর মালিকের আনিসুলের সঙ্গে। তার অভিযোগ, একটি পার্কিং খালি করতে বললে সোহমের নিরাপত্তা রক্ষীরা তার ওপর চড়াও হন। আরও অভিযোগ, এরপর সোহমও তাকে মারধর করেন, তাকে ঘুষি মারা হয়, এমনকি সোহম তাকে সজোরে লাথি মারেন বলেও অভিযোগ করেছেন আনিসুল। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজাও। আনিসুলের দাবি, তিনি পুরো বিষয়টি পুলিশকে জানিয়েছেন। তার আরও দাবি, মারধরের পুরো ভিডিও সিসি ক্যামেরাতেও ধরা পড়েছে বলে তিনি জানিয়েছেন। মারধরের ঘটনা সম্পর্কে সোহমকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে গালাগালি করেছে, সেটা মেনে নেওয়া যায় না। চারটে চড় মেরেছি, ধাক্কা দিয়েছি, অভিনেতারাও মানুষ, আমাদেরও আবেগ আছে। যদিও পরে তিনি এ ব্যাপারে ক্ষমা চান। শনিবার দুপুরে ক্ষমা চেয়ে সোহম বলেন, আগে আমার ও আমার প্রযোজনা সংস্থা কর্মীর ওপর আক্রমণ করা হয়েছিল, অকথ্য গালিগালাজ করা হয়, কুকথা বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেও। সেই সময় মাথা ঠিক রাখতে পারিনি, কিন্তু একজন প্রতিনিধি হিসেবে এমন কাজ করা উচিত হয়নি। আমার এটা ভুল হয়েছে। এই রকম হঠাৎ গরম খবর পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।